হাওড়া পুনে আজাদ হিন্দ এক্সপ্রেস ট্রেনটি ভারতীয় রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ Superfast Express, যা উনিশশো ছিয়াত্তর সালের দ্বিতীয় ফেব্রুয়ারি প্রথম চালু হয়। এই ট্রেনটি Netaji Subhas Chandra Bose এর আজাদ হিন্দ ফৌজের নামে নামকরণ করা হয়েছে, যার উদ্দেশ্য ছিল পশ্চিমবঙ্গের Howrah Junction থেকে মহারাষ্ট্রের Pune Junction পর্যন্ত দ্রুত ও নির্ভরযোগ্য যাতায়াত সুবিধা প্রদান করা। ইতিহাসে এই ট্রেনটি নিয়মিত চললেও প্রায়ই সময়সূচিকে বিলম্ব ঘটে, তাই যাত্রীদের সময় যাচাই করার পরামর্শ দেওয়া হয়। Howrah Junction থেকে ট্রেনটি রাত নয়টা চল্লিশ মিনিটে ছাড়ে এবং পুনে জংশনে সকাল সাতটায় পৌঁছায়। মোট যাত্রাকাল তিরিশ ঘন্টা বিশ মিনিট। এটি দুই হাজার চোদ্দ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে, গড় গতি ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ গতি একশো কিলোমিটার প্রতি ঘন্টা। ট্রেনটি মোট তেত্রিশটি স্টেশনে থামে, যার মধ্যে তিরিশটি মধ্যবর্তী স্টপেজ, যেমন খড়গপুর, তাতানগর, চক্রধরপুর, রাউরকেলা, রায়পুর, দুর্গ, গন্ডিয়া, নাগপুর, ওয়ার্ধা, বাদনেরা, আকোলা, ভুসাবল, মনমার, আহমেদনগর, দৌড় ইত্যাদি। লোকোমোটিভ হিসেবে ভুসাবল লোকো শেডের ডব্লিউএপি চার বা পুনে লোকো শেডের ডব্লিউএপি সাত ইলেকট্রিক লোকোমোটিভ ব্যবহৃত হয়। কোচগুলি পূর্বে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি তৈরি ছিল, বর্তমানে লিঙ্কে হফম্যান বুশ ধরনের। মোট বাইশটি কোচ, যার মধ্যে রয়েছে দ্বিতীয় শ্রেণী এসি, তৃতীয় শ্রেণী এসি, স্লিপার, জেনারেল, একটি প্যান্ট্রি কার এবং ইএওজি। ভাড়া স্লিপার শ্রেণীতে প্রায় সাতশো নব্বই টাকা, তৃতীয় এসিতে দুই হাজার পঁয়ষট্টি টাকা এবং দ্বিতীয় এসিতে দুই হাজার নয়শো আশি টাকা, যাতে খাবারের খরচ অন্তর্ভুক্ত নয়। প্যান্ট্রি কার থেকে ভাত, রুটি, ডাল, সবজি ইত্যাদি পাওয়া যায়, তবে যাত্রীদের পর্যালোচনায় খাবারের মান গড়পড়তা বলা হয় এবং অনলাইন অর্ডারের পরামর্শ দেওয়া হয়। পরিচ্ছন্নতা গড়পড়তা, কিছু যাত্রী টয়লেটের অবস্থা ও গুটখা ছিটানোর অভিযোগ করেন, তবে রেলওয়ের মান অনুযায়ী রক্ষণাবেক্ষণ করা হয়। এছাড়া ট্রেনটি দৈনিক চলে, ব্যাগেজ সুবিধা রয়েছে এবং বড় জানালা ও অন্যান্য সুবিধা যাত্রীদের আরাম দেয়।